কুর্মীদের ভুল পথে চালিত না হয়ে ভারতীয় জনতা পার্টি হাত শক্ত করার আহ্বান সৌমিত্র খাঁয়ের। পাশাপাশি এলাকায় নিজের হাতে দেওয়াল লিখন করে কীর্তন গান গেয়ে ভোট প্রচার করলেন। ভোট প্রচারে সৌমিত্র খাঁ তীব্র রোদে দুপুরে ভোট প্রচার না করে সকাল সন্ধ্যায় ভোট প্রচারে নামছেন bjp প্রার্থী। এদিন bishnupur ব্লকের মুসগড়িয়াতে একটি কীর্তন অনুষ্ঠানে গিয়ে শিল্পীদের সাথে রাধা গোবিন্দের গান গাইতে থাকেন সৌমিত্র খাঁ। কথা বলে নেন এলাকার মানুষের সাথে। এরপর bishnupur ব্লকের রাধানগরের রাস্তা দিয়ে সৌমিত্র খাঁ পেরিয়ে যাওয়ার পথে দেখে দলীয় কর্মীরা দেওয়াল লিখন করছেন। হঠাৎ গাড়ি থেকে নেমে নিজে রং তুলি দিয়ে ভোট প্রচারে দেওয়াল লিখন করতে থাকেন। সেখানে bjp প্রার্থী সৌমিত্র খাঁ কর্মী ভাইদের উদ্দেশ্যে বলেন, ভুল পথে চালিত হবে না, ভারতীয় জনতা পার্টির হাত শক্ত করুন, যারা আপনাদের স্বপ্নটাকে পূরণ করতে পারবে।
দেখুন, ভোট প্রচার তো আমাদের সাংগঠনিক বৈঠক চলছে, মানুষের কাছে ভোট প্রচার চাইতে যাচ্ছি, যেটা হচ্ছে তিনশো পঁয়ষট্টি দিন যুক্ত থাকি মানুষের সাথে, তাই সেইভাবে এখনো প্রচারে বলতে পারেন যে রৌদ্রে দুপুর মধ্যে এটা যায়নি। দেওয়াল লিখন চলছে, সেখানে যাচ্ছি, কর্মীদের কাছে হরি মন্দিরে যাচ্ছি, হরিনাম সংকীর্তনে তাদের সঙ্গে তাল মেলাচ্ছি। বিষ্ণুপুরবাসী তো একটু সবাই এইভাবে থাকতে চায়। এই লোকসভার মানুষ খুব সাধারণ এবং সবাই জানে এখানে কি ঘটতে চলেছে।
এলাকায় নিজেই দেখলাম দেয়াল আহ, লিখন কর্মসূচি করছেন।
আমি দেখলাম আমাদের গৌরব, আমাদের সুমিত, এরা সব লিখছিল, তাই মনে করলাম রাধানগরে চলো, আমি একটু দেওয়ালটায় আমি একটু পুরনো অভ্যেসটা একটু ঝালিয়ে নিই।
এখানে বলতে দেখা গেল এলাকা যেন সন্দেশখালী না হয়, কি ইঙ্গিত আহ, পাচ্ছেন আপনি?
একদম সত্যি কথা, বিশেষ করে বাংলার মা বোনেরা একদম ভালো নেই। মা বোনেরা ভালো থাকতে হলে যেভাবে গতকাল দেখলাম ইন্দাসে যে চটুক যেভাবে গান করছে, নাচ করছে, একজন পঁয়ষট্টি বছরের তৃণমূল কংগ্রেসের নেতা যেভাবে একজন আঠেরো বছরের মহিলাকে নিয়ে নৃত্য করছেন, তাতে ভীষণভাবে লজ্জিত লাগছে। যে
এলাকায় তো ঘুরছেন আহ, দাদা, কি আহ, মানুষের কতটা সাড়া, কি বলছে?
আমি যা দেখছি মানুষের সাড়া তো আছেই, কারণ ডেভেলপমেন্টের সঙ্গে মানুষ থাকে। তেরোটা তেরোটা প্রজেক্ট করছি, ষাঁড়েশ্বর বাবা মন্দির হোক, রাজা বীরহম্বীর রেলওয়ে ওভারব্রিজ হোক, মশাগ্রাম জয়নিং হোক, বিষ্ণুপুরের মডেল স্টেশন হোক, এনএইচ হাইওয়ে হোক, সব জায়গাতে কাজ হয়েছে। তাই এলাকাতে প্রত্যেক জায়গায় সতেরো কোটি টাকা ডেভেলপমেন্টের কাজ হয়েছে এমপি ল্যাডের, তাই সব জায়গায় মানুষ চাইছেন।
আহ, জঙ্গলমহলের তিনটি জেলায় কুর্মীরা প্রার্থী দিলেন, এই বিষয়টা কি বলবেন?
আমি তা বলতে পারবো না, আমি শুধু একটা কথাই বলবো কুর্মী ভাইদেরকে, কুর্মী ভাইদের প্রতি আমার একটাই অনুরোধ, ভুল পথে চালিত হবেন না, সবাই ভারতীয় জনতা পার্টির হাত শক্ত করুন, যারা আপনাদের স্বপ্নটাকে পূরণ করতে পারবে।